আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো মন খুলে অনেক কথা বা মন খুলে চলাফেরা করতে চাই। তো অনেক দিন পর মন খুলে কথা আর চলাফেরা অবশ্যই আমরা সবাই ভালো মতো করতে পারছি। ওই লটির বাচ্চা, ওই লটির বাচ্চারা দালাল, দালাল চক্র, দালাল চক্র বাংলাদেশে থাকবে, আমরা রাখবো না। তাদের অস্তিত্ব আমরা দেখতে চাই না। সেই দালাল, যেই দালাল আমাদের দেশ বিরোধী, এই দালাল আমরা এই বাংলা, সোনার বাংলাদেশে দেখতে চাই না। আমাদের আন্দোলন চলছিল, আবারও চলতে পারে যদি দেশ সোনার বাংলা করতে পারেন, তাহলে আপনি দেশ চালান। আর আপনি যদি দেশ চালান, তাহলে সোনার বাংলা দেশের মতোই দেশ বানাতে হবে। আজকে ওই দালালরা খাচ্ছে মাংস, ভালো মন্দ দিয়ে ছাড়া ভাত খায় না। আর আজকে আমরা অসহায়, টাকার জন্যে পড়াশোনা করতে পারিনি, ভালো মন্দ খেতে পারিনি, আমাদেরকে খেতে হয় এই পান্তা ভাত। আমরা পান্তা ভাত খেয়েও ভালো থাকতে পারি, এটাই মনে করে রাখবেন যে দিন কারো বাপের না, দেশ কারো বাপের না, কারো বাপের একা সম্পদ না। আমাদের সবার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। এটাই মনে করতে হবে যে আমাদের সবাইকে মানুষ মনে করতে হবে। আমরা সবাই সবাইকে মানুষ মনে করব। আজ আমি টাকার জন্য আমার চিকিৎসা হচ্ছে না, আমার বোন চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, আমার ভাই চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, আর তাদের চিকিৎসা হচ্ছে ইন্টারন্যাশনাল চিকিৎসা। আমরা টাকার অভাবে কলম ধরতে পারছি না। আমাদের সবাইকে, আমাদের যুব সমাজ, বাংলাদেশ সবাইকে এক কোমরা দেশ করতে হবে। কলম দিয়ে মন খুলে হাসতে হবে, সবাইকে হাসাতে হবে। সেই সরকার যদি আসে, অবশ্যই আমাদের সোনার বাংলার মানুষদের হাসাতে জানতে হবে। আমাদের সবাইকেই ভালো রাখতে হবে। আমাদের যারা যারা আজকে পড়াশোনা করেও চাকরি পাচ্ছে না, করতে হচ্ছে অটো অটো দিন মজুর করে আমাদেরকে আজকে বিশেষ পাশ করার পরেও আমাকে এই যে আমাকে রিক্সা চালাতে হচ্ছে। আজকে আমাকে টাকার অভাবে আমি বিশেষ পরীক্ষা দিতে পারছি না, ম্যাট্রিক পরীক্ষা দিতে পারছি না। তো আমাদের একে অপরকে অবশ্যই পাশে থাকতে হবে মন খুলে। তো আমি আমি আমাদের সেই যেই নেত্রী, পরবর্তী নেত্রী আসবেন, অবশ্যই আমি তাকে জানাবো আমাদের সবাই সবারই পাশে থাকতে। তো গলা বসে গেছে অনেক, হ্যাঁ, সেই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো আমরা সবাই আমাদের দেশ সুন্দরভাবে চালাবো। আমরা দরকার হলে এইভাবেও দেশ চালাবো। আমরা জনগণই দেশ চালাতে পারবো, এটা মনে করে রাখতে হবে। আপনাদেরকে মনে করে রাখতে হবে যে আমরা জনগণই দেশ চালাই, আমরা ছাত্রছাত্রী দেশ চালাই। তো চোরচুট্টা দূর করতে হবে। দেশ বিরোধী দালালদেরকে, দালাল চক্রদেরকে জেলে ধরে ধরে রাখতে হবে। আর ওই আওয়ামী লীগ লুটপাটকারক, চোর, বাটপার, সেই সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মানুষ মনে করেনি, আমাদের রক্তকে রক্ত মনে করেনি। সেই জন্য আমরা আজকে সবাই নেশাগ্রস্ত। আমাদের যুব সমাজের মানুষ সবাইকে নেশাগ্রস্ত করে ফেলেছে। সে মাদক সেবনকারী এই ওবায়দুল কাদের, সে মাদকখোর, অ্যাডিক্ট অ্যাডিক্ট হয়ে দেশ চালাতে পারে না। আমাদের ছাত্র ভাইরাই দেশ চালাবে, যেইভাবে চালাবে সেইভাবেই দেশ চলবে। দেশ চলবে কলম আর খাতা দিয়ে। তাই আমরা সোনার বাংলা দেশ গড়ব। আমাদের জয়, ছাত্রছাত্রীর জয়, আমাদের জয়, রক্তের জয়, আমাদের জয় মাটি দিয়ে তৈরি হবে। আমাদের জয় রক্ত দিয়ে মাটিতে মিশে যেতে পারে, কিন্তু আমাদের এই জয় রক্তের জয়। জয় ছাত্র-ছাত্রীর জয়। মনে করে রাখবেন। বাই বাই, ভালো থাকবো, দেশ গোড়া মূলব সোনার।